রোজা রেখে ফুটবল খেলা নতুন নয়, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের মতো টুর্নামেন্টে রোজা রেখে খেলতে নেমে গোল করা এবং করানোয় রেকর্ড গড়েছেন lamine yamal. মাত্র সতেরো বছর দুশো একচল্লিশ দিনে করলেন এমন রেকর্ড। তার ইসলাম প্রীতি এবং ফুটবলের প্রতি অনুরাগ সবই দৃষ্টান্ত স্থাপন করেছে।
চলছে সিয়াম সাধনার মাস। বিশ্বের যে কোনো প্রান্তে সূর্যাস্তের সময়টা রোজাদারদের জন্য পবিত্র। ইফতার করে রোজা ভাঙার রেওয়াজ থেকেই ইউরোপিয়ান ফুটবলে চালু হয়েছে ইফতার ব্রেক, যার উদাহরণ মিলেছে মঙ্গলবার রাতে বার্সেলোনা বেনফিকা ম্যাচে। দু ক্লাবের পাঁচ ফুটবলার রোজা রেখে নেমেছিলেন খেলতে। তবে সবার আগ্রহের কেন্দ্রে ছিলেন মাত্র সতেরো বছর বয়সী lamine yamal. খেলেছেন, গোল করেছেন, করিয়েছেনও, সঙ্গে রেকর্ডও সঙ্গী হয়েছে। সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে গোল করা ও অ্যাসিস্টের দিক থেকে। ম্যাচ শুরুর কিছুক্ষণ পরই ইফতার ব্রেক দেন রেফারি। বার্সার আরেক মুসলিম ফুটবলার আনসু ফাতি প্রথম একাদশে ছিলেন না। তবে বেনফিকার ওরকুন কোকচু, করিম
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Akturkoglu ও জেকি আমদৌনিও রোজা ভেঙেছেন ঠিক সেই সময়টাতেই। তবে ইফতার করার সুযোগ মেলেনি। বিরতিতে ড্রেসিং রুমে এনার্জি ফিরে পাবার কাজটুকু করেছেন ফুটবলাররা। এগারো ঘন্টার বেশি রোজা রেখে সবাই নেমেছিলেন চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে। ইফতারের আগেই অবশ্য রাফিনহার গোলের উৎস গড়ে দেন yamal, আর ইফতারের পর করেন অসাধারণ গোলটি। দিনটা তাই তার জন্য স্মরণীয়, অন্যতম সেরা গোলও বটে।
আমি মনে করি এটা আমার সেরা গোল। ইউরোতে ফ্রান্সের সাথে গোলের সাথে যার তুলনা করতে চাই। এই মৌসুমটা দারুণ কাটছে। টিমমেটদের ধন্যবাদ দিতে চাই, কেননা তারা সবকিছু আমার জন্য সহজ করে দিয়েছে। আমি দারুণ খুশি।
রমজানে ইয়ামালকে ফিট রাখতে বিশেষ উদ্যোগ নিয়েছে বার্সেলোনা টিম ম্যানেজমেন্ট। ইফতারের খাওয়া থেকে সারাদিনের পরিশ্রম, ব্যায়াম সবকিছু নিয়ম মেনে, আর তাতেই তার ফর্মের পরিবর্তন হয়নি বিশেষ মাসে। ইসলাম সবসময় আলাদা কিছু ইয়ামালের কাছে হৃদয়ে ধারণ করেন। স্প্যানিশ সুপার কাপ খেলতে সৌদি আরবে গিয়ে উমরা করার ইচ্ছা থাকলেও না করতে পারার আক্ষেপ তার সঙ্গী। আঠারো বছর পূর্ণ না হওয়ায় পরিবার ছাড়া উমরা করা হয়নি। Rezwanuzzaman, Channel twenty four.